ধরো তোমার দুই পা নাই, তুমি উঠতে পারো না, হাঁটতে পারো না, চারপাশে সবাই দৌড়াচ্ছে, সাইকেল চালাচ্ছে, মাঠে খেলছে, আর তুমি শুধু চেয়ারে বসেই থেকেছো দিনের পর দিন। মানুষ বলে ওর কিছু হবে না, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, আত্মীয়রা করুণা করে দেখে। এমন জীবন কি শুধু বোঝা টেনে চলার নাম? কিন্তু যদি বলি এই হুইল চেয়ারে বসে থাকা এক ছেলে একদিন প্রমাণ করে দেয় জীবনে দৌড়াতে পা লাগে না, লাগে যে। যে সমাজ তাকে করুণা করেছিল, একদিন সেই সমাজ তার ছবি টাঙায় রলি মডেল বলে। এই গল্পটা শুধু একজন ছেলে নয়, এটা এমন একজন মানুষের গল্প যার শরীর আটকে গেলেও মন কোনোদিন আটকে যায়নি। তুমি আজ দুঃখে আছো, হাল ছেড়ে দিতে পারো, তাহলে এই গল্পটা তোমার জন্য। কারণ এই ভিডিওটা তোমাকে শুধু অনুপ্রেরণা দেবে না, তোমার আত্মাকে জাগিয়ে দেবে। একটা ছেলে ছিল যার নাম রাহুল। তার একটা ছোট গ্রামে জন্ম, খুব সাধারণ পরিবার। তার বাবা একজন দর্জি, মা গৃহবধূ। সংসার চলে হাত মুখ টেনে, সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা ট্রাক ধাক্কা মারল রাহুলকে। দুই সপ্তাহ পর যখন তার চোখ খুলল, তখন সে আবিষ্কার করল তার দুই পাই আর নেই, হাঁটতে পারবে না, দৌড়াতে পারবে না, চিরজীবনের জন্য হুইল চেয়ারই তার সঙ্গী। তখন রাহুলের মাত্র বারো বছর বয়স। সে কাঁদে, চিৎকার করে, প্রশ্ন করে, কেন আমার সঙ্গে এমন হলো? কিন্তু উত্তর কেউ দিতে পারে না। প্রথম দিকে বন্ধুরা আসতো দেখতে, পরে আর কেউ আসে না। স্কুলে গেলে সহপাঠীরা হাসে, বলতো ও ল্যাংড়া, বসে বসে কিসের পড়া করো? কিন্তু রাহুল ধীরে ধীরে বুঝতে শিখে এই সমাজ করুণা করে না, কেবল সাফল্যের সামনে নত হয়। সে সিদ্ধান্ত নিল, হুইল চেয়ারই হোক তবুও থামব না। সে বাড়িতে বসে পড়াশোনা মন দিল। মায়ের পুরনো ফোনে ইউটিউব দেখে প্রোগ্রামিং শিখে, ফ্রি কোডিং কোর্স খুঁজে খুঁজে সে শিখতে থাকে, হ্যাটমাল, ক্যাশ, ফোটন এসব কিছু। বন্ধুরা তখন ইনস্টাগ্রাম স্ক্রল করে, পাবজি খেলতো, আর রাহুল চোদ্দ ঘন্টা হুইল চেয়ারে বসে কোড লিখত। একদিন সে নিজে একটা অ্যাপ বানিয়ে ফেলে, মোটিভ হাব, যেখানে প্রতিবন্ধী ছেলেমেয়েরা অনুপ্রেরণামূলক গল্প পড়তে পারে, ফ্রিল্যান্সিং শিখতে পারে। প্রথম দিকে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুদিনের মধ্যেই সে অ্যাপ ভাইরাল হয়ে যায়। পরে রাহুল নিজে একটা স্টার্ট আপ খোলে, হোপ টেক, যেখানে শতাধিক শারীরিক অক্ষমতা মানুষ কাজ পায়। সে টেডেক্সে বক্তৃতা দেয়, গর্ব করে বলে, আমার পা নাই, কিন্তু আমার লক্ষ্য পৌঁছাতে পা লাগে না, আমার মনে আগুন আছে, তাকে কেউ থামাতে পারে না। রাহুল প্রমাণ করে দেয় শরীরের সীমা কিছু নয়, যদি মনের শক্তি অসীম হয়। রাহুল আমাদের চোখে একজন প্রতিবন্ধী, কিন্তু নিজের চোখে সে ছিল একজন অসীম সম্ভাবনা মানুষ। সে জানতো শরীর যদি এক দরজা বন্ধ করে দেয়, তাহলে মন খুলে দেয় হাজারটা দরজা। আজ রাহুল সফল, সম্মানিত, সমৃদ্ধ। কিন্তু সে বলেছিল একবার, আমার সবচেয়ে বড় জয় সেটা টাকা, নাম বা অ্যাওয়ার্ড নয়, সবচেয়ে বড় জয় আমি নিজেকে কখনো ছোট ভাবিনি। এই গল্পটা আমাদের একটা বড় শিক্ষা দেয়।
জীবনের সমস্যার চেয়ে সমস্যার প্রতি আমাদের মনোভাব বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, তবে তোমার পৃথিবীও তোমাকে দুর্বল ভাববে। কিন্তু তুমি যদি মনে করো আমি পারবো, তবে বাধা যতই হোক তুমি ঠেলে সরিয়ে দেবে। বন্ধু, হয়তো তোমার জীবনেও কিছু না কিছু সীমাবদ্ধতা আছে, হয়তো শরীর নয়, কিন্তু সমাজ তোমাকে আটকে রাখে, হয়তো তোমার পাশে কেউ নাই, কিংবা তুমি বারবার ব্যর্থ হচ্ছ। কিন্তু মনে রেখো, যদি মন থেমে না যায়, তবে পথ একদিন খুঁজে নেবে তোমার মতন কেউ, যে হুইল চেয়ারে বসে বিশ্ব জয় করে। জীবন কখনো ফ্ল্যাট রাস্তা নয়, কিন্তু জেদ থাকলে হুইল চেয়ারও পাহাড় ডিঙানো যায়। তাই বন্ধু বলবো, এই ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে সেটা শুধু একটা গল্প নয়, এটা তোমার জীবনেও একটা উত্তর। আমরা প্রত্যেকের জীবনে কোনো না কোনোভাবেই একটা হুইল চেয়ারে বসে আছি, কখনো সমাজের বাধা, কখনো নিজের ভয়, কখনো ব্যর্থতার দাগ। কিন্তু যদি রাহুলের মতো জেদ ধরে নিজে উঠে বসো, তাহলে কেউ কিছুই তোমাকে থামাতে পারবে না। আজই প্রতিজ্ঞা করো, আমি থামবো না যতদিন না জয় পাই। আর কমেন্টে লিখে ফেলো, আমি হার মানি না। তুমি জানো না, তোমার একটা লাইনই আর একজনের জীবন বদলে দিতে পারে। এই গল্প যদি তোমার হৃদয়ে আলো জ্বালায়, তাহলে ভিডিওটা শেয়ার করো, যেন আরেকজন রাহুল তৈরি হয়। আর এমন আরও বাস্তবধর্মী হৃদয়স্পর্শী অনুপ্রেরণা গল্প পেতে সাবস্ক্রাইব করো তোমার নিজের চ্যানেল মেঘনাদ মোটিভেশন কুইন। সাফল্যের জন্য দুই পা নয়, একটা অটল মনই যথেষ্ট।